নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কারণ অলরেডি চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ রবি তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করেছেন। আর এই এক মাস ধরে কিন্তু রবি এখানেই থাকবেন, অর্থাৎ চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত স্বয়ং রবি কিন্তু মেষ রাশিতে তার উচ্চস্থানে থাকছেন, যার ফলে চার রাশির জাতক বা জাতিকারা কিন্তু সুখের মুখ দেখবেন, বিশাল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হোক, শারীরিক দিক থেকে হোক, বা বিশেষ কোনো প্রাপ্তির ক্ষেত্রে হোক, কর্মজীবনে হোক, তাদের কিন্তু পরিবর্তন অবশ্যই আসবে। তাই এক মাস ধরে তিনি মেষ রাশিতে যেহেতু বিরাজমান থাকবেন, রবির এই ক্ষেত্রটা কিন্তু অনেক পরিবর্তন এদের দেবে। যেহেতু সূর্যদেব হচ্ছেন সকল গ্রহদের রাজা, আর রবি যদি শুভ থাকে একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্য পর্যন্ত জেগে উঠতে পারে। চোদ্দোই এপ্রিল রবি যেহেতু মেষ রাশিতে প্রবেশ করেছেন, যেহেতু এক মাস ধরে তিনি এখানেই থাকবেন, অর্থাৎ এ ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন কিন্তু আসবে চার রাশির জীবনে। এই শুভ জায়গায় কিন্তু কোন কোন রাশির জাতক বা জাতিকাদের সেই পরিবর্তনটা আসবে, আমরা আজকের এই ভিডিওয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে রাশিটিকে, সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক মাস ধরে এই মেষ রাশির উপর যেহেতু রবির অবস্থান থাকছে, তাই বিশেষ কৃপা সূর্যদেবের কিন্তু থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য অর্জন এরা করবেন, কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন, আর্থিক অবস্থান শক্তিশালী হবে, সামাজিক মর্যাদা কিন্তু বাড়বে। দেখতে পাবেন আপনারা ঘরে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন হতে পারে, ফলে সুখ শান্তি এগুলো কিন্তু আসবে। আপনারা আয় বৃদ্ধি করতে পারবেন, সুখ স্বাচ্ছন্দ্যে নিজেদের জীবনযাপন কিন্তু করতে পারবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মিথুন রাশি। চাকরি হোক বা ব্যবসা হোক, দেখতে পাবেন জীবনে একটা উন্নতি কিন্তু রয়েছে, ব্যবসায় লাভ আছে। নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ এই সময়টা আপনি করতেই পারেন। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি, প্রমোশন এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে ছিল, দীর্ঘদিন ধরে কোথাও টাকা আটকে ছিল, আপনি পাচ্ছিলেন না, সেইগুলো কিন্তু পাবেন। জীবনসঙ্গীর সহযোগিতা পাবেন, প্রেম সম্পর্কে দেখবেন একটা মধুরতা চলে আসবে। নতুন কোনো আয়ের উৎস যেখান থেকে প্রচুর একটা অর্থ লাভ, এগুলো কিন্তু ইন্ডিকেট করছে এই সময়টাই। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত শুভ ফল আপনারা কিন্তু লাভ করবেন। বিশেষ করে রবির এই মেষ রাশিতে অর্থাৎ উচ্চস্থানে থাকার কারণে মা লক্ষ্মীর কৃপায় আপনি দেখবেন সকল কাজে সফলতা আসবে, অর্থ আগমনে নতুন পথ সৃষ্টি হবে, যে কোনো ভৌতিক সুখ সুবিধা এগুলো কিন্তু বেড়ে যাবে।
দাম্পত্য জীবন সুখময় হবে, কর্মক্ষেত্রে শুভ সংবাদ পাবেন, পরিজনদের সহযোগিতা পাবেন, সকল কাজে ভাগ্যের একটা সাহায্য পাবেন, অর্থাৎ সাফল্যের একটা উৎসব আপনি কিন্তু এই সময় পালন করতে চলেছেন, এটা আমরা বলতেই পারি। নেক্সট চার নম্বরে যেটা পাচ্ছি যে রাশিটিকে, সেটা হচ্ছে তুলা রাশি। এই এক মাস ধরে তুলা রাশির জাতক বা জাতিকারা দেখবেন অত্যন্ত শুভ ফল কিন্তু লাভ করবেন। আপনারা আইনি বিষয়ে জয়ী হতে পারবেন, তবে টাকা ধার দেওয়া বা নেওয়া এই দুটো থেকে এই মাসটাই বিরত থাকুন। ভাই বোনের সাথে বিবাদ হতেই পারে, আর এই সময়ে যে কোনো সিদ্ধান্ত যদি আপনি নেন তাহলে অবশ্যই সেটা নেবেন, সঠিক হবে, সেটা ভাগ্য সাহায্য করবে, সকল কাজে আপনি এই সময় কিন্তু সফলতা লাভ করবেন, এটা আমরা আশা রাখতে পারি। তাই অবশ্যই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন রবির যেহেতু রাশিগত পরিবর্তন, যেহেতু তিনি উচ্চস্থানে রয়েছেন, তার ফলে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু ইন্ডিকেট করছে। তা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।